নমস্কার বন্ধুরা, কিছুদিন আগেই রিমালের দৌলতে ঝড় বৃষ্টির মুখে পড়ে বাংলা। তবে ঝড় বৃষ্টি মিটলেও গরম আর পিছু ছাড়ছে না। সবাই জিজ্ঞাসা, কবে আসবে বর্ষা? আজ কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানালেন কবে বর্ষা আসার সম্ভাবনা। তিনি বলেন, আজ দক্ষিণের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিকই, তবে এই দুর্বিষহ ঘর্মাত্মক পরিস্থিতি মোকাবিলায় তা পর্যাপ্ত নাও হতে পারে। দুই বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ সহ কিছু জেলায় আজ রাতের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আজ রাতের দিকে মোটামুটি কিছু জেলাতে বৃষ্টিপাত হতে পারে। তবে 7 তারিখে বর্ধমান, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে প্রায় বৃষ্টি নেই। 8 তারিখে দক্ষিণবঙ্গের মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বিক্ষিপ্ত বৃষ্টি, বাকি জেলাগুলিতে তেমন সম্ভাবনা নেই। 9 তারিখে পূর্ব বর্ধমান ছাড়া আর কোথাও সেভাবে বৃষ্টি নেই। হাওয়া ঘুরতে পারে 10 তারিখে। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বজ্রবিদ্যুৎ সহ সেই সাথে থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। দক্ষিণ উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে। সতর্কবার্তা দেওয়া হয়েছে অকারণে বাইরে না যাওয়া এবং পর্যাপ্ত জলপানের। 13ই জুনের আগে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশের কোনো আশা নেই, জানালেন কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রকের ডিডিজিএম পূর্বাঞ্চল। শুধু দক্ষিণবঙ্গেই নয়, জানালেন কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের উপরের 5 জেলায় মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা। এই বৃষ্টি মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষার বৃষ্টি। আজ 6 তারিখে একই রকম পরিস্থিতি থাকবে। আগামীকাল 7 তারিখে উপরের 5টি জেলায় কিছুটা বৃষ্টি বাড়তে পারে। 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকছে, সেই সঙ্গে আগামীকাল শুক্রবার 7ই জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস, সমস্ত তথ্যই আমরা আলোচনা করবো এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় কোনোরকম বৃষ্টিপাতের পূর্বাভাস পাচ্ছেন কিনা কমেন্টে জায়গার নাম উল্লেখ করে জানাবেন এবং আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার সঠিক খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় আজ রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখতে পাচ্ছি খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সেই সঙ্গে খড়দহ, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, গোয়ালটার, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, গুসকরা, পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, বেলডাঙ্গা, পলাশী, নওদা, করিমপুর, জলঙ্গি, বেতাই, দমকুল, তেহট্ট, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, নলহাটি, মুরাই, অমরপাড়া, কতিকুণ্ড, দুমকা, শিকারিপাড়াতে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের পূর্বাভাস, মহেশপুর, রায়নগর, সিউড়ি, আহমেদপুর, সাঁইথিয়া, লাভপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি নানুর, কেতুগ্রাম, কাটোয়া, বোলপুর, ম্যাঙ্গট, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, গলসি, বর্ধমান, খন্দাঘোষ এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতও জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি। তবে সবচেয়ে আজ রাতের দিকে ভারী বৃষ্টি হবে পূর্ব বর্ধমানের কাটোয়া, বেলডাঙ্গা, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু দেখি ধুলিয়ান, মালদাহ, বালুরঘাট, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, সেই সঙ্গে আমরা দেখতে পঞ্চগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে আজ রাতের দিকে। তাছাড়া আজ রাতের দিকে আমরা যদি একটু উত্তরবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে শিলিগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, তারপরে শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, তারপরে দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি এই জায়গাগুলিতে আজ রাতের দিকে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি দেখি তাহলে গুয়াহাটি, শিলং, শিলচর, গোয়ালপাড়া, তোরা এই জায়গাগুলি মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আজ কিন্তু বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, শিবচর, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, বিষ্ণুবরমপুর, বাগমারা, চর রাজীবপুর, ঘোড়াঘাট, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, মতিরহাট এই জায়গাগুলোতে মোটামুটি আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আজ রাতের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, কলাই, রাজশাহী এই বিভাগে সেই রকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। এবং বাংলাদেশের আমরা যদি লক্ষ্য করি বরিশাল, খুলনা, কলাপাড়া, টেকনাফ, মহেশখালী এই জায়গাগুলিতেও সেই রকম আজ রাতের দিকে বৃষ্টিপাত দেখছি না। জায়গায় জায়গায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়ার সঙ্গে ভ্যাবসা গরম বজায় থাকবে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল শুক্রবার 7ই জুন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে, কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশের শিলাহাট, অসমের শিলচর, ময়মনসিংহ, সেই সঙ্গে যদি আমরা জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, অমরপুর, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, লালমোহন, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বাংলাদেশের আগামীকাল কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কিন্তু বাংলাদেশের আমরা যদি একটু লক্ষ্য করি বাংলাদেশের রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, সেই সঙ্গে আমরা যদি কলাই, রাজশাহী, তারপরে মেহেরপুর, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলিতে আমরা যদি দেখি তাহলে কিন্তু মেঘলা আবহাওয়ার সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মাঝারি বৃষ্টিপাত হতে পারে কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকুলিয়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার, এগুলিতে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাবো হলদিবাড়ি, কসবা, তারপরে নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, কোনতাই, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, বেলেদা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাহ, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, খতরা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গোয়ালটা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, তাছাড়া খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, জলেশ্বর এই জায়গাগুলোতে মোটামুটি আগামীকাল কিন্তু ভ্যাবসা গরমের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে। ভারী বৃষ্টিপাতের কিন্তু সেই রকম পূর্বাভাস নেই, তবে রোদ্দুরের দাপট কিন্তু কিছুটা বজায় থাকবে। রোদ্দুরের দাপট লক্ষ্য করা যাবে, যার ফলে কিন্তু আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তায় জানানো হয়েছে যে অকারণে যেন কেউ বাইরে না বেরোয় এবং পরিমাণ মতো কিন্তু সকলকে জলপান করতে বলা হচ্ছে। সেই সঙ্গে যদি আমরা একটু উপরের দিকে যাই, মুর্শিদাবাদ, বীরভূম, মালদাহ, দুই দিনাজপুর, তাহলে আমরা দেখতে পাবো বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে। তবে এই বৃষ্টিপাত শেষ হয়ে গেলেও কিন্তু ভ্যাবসা গরম পুনরায় ফিরতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া উত্তরবঙ্গের শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল 7ই জুন শুক্রবার। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো 8ই জুন শনিবার কেমন আবহাওয়া থাকছে। তো বন্ধুরা, 8ই জুন আমরা যদি একটু পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, সেই সঙ্গে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বসিরহাট, সুন্দরবন, ঝাড়গ্রাম, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, হাওড়া, হুগলি, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হোড়া, রাঁচি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, গিরিত, দেওঘর, দুমকা, নলহাটি, ধুলিয়ান, গড্ডা এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আগামী শনিবার 8ই জুন কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে ভ্যাবসা গরম কিন্তু বজায় থাকবে আগামী সোমবার পর্যন্ত, যেটা আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে। তাছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, মালদাহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই জায়গাগুলিতে ভ্যাবসা গরমের সঙ্গে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া আমরা যদি হিমালয় সংলগ্ন 5 জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সেই সঙ্গে যদি আমরা দেখি আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 8ই জুন কিন্তু ভারী বৃষ্টিপাত বজায় থাকছে। আমরা অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি, সেই সঙ্গে কিন্তু বজ্রপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি 8ই জুন শনিবার বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, শীতলকুচি, রংপুর, চররাজীবপুর, তুরা, তারপরে দেখতে পাচ্ছি বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, লকাই, আগরতলা, আমবাসা, কোলাশিব, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শিলচর, তারপরে ইম্ফলে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। সেই সঙ্গে যদি আমরা একটু উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি দেখি, ডিব্রুগড়, মন, জোরহাট, তেজপুর, সেপা, গুয়াহাটি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে কিন্তু আগামী 8ই জুন শনিবার কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের চিটাগং, মহেশখালী উপজেলা, তারপরে টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাকি কলাপাড়া, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, বগুড়া, সরিষাবাড়ি এইগুলিতে মোটামুটি 8ই জুন সেই রকম ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না, বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তবে ব্যবসা গরম কিন্তু বজায় থাকবে, যেটা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, সেখানকার কেমন আবহাওয়া রয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।